আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে পবিত্র জুম্মা মুবারক। আজকে পবিত্র শুক্রবার, তো সেজন্য আল্লাহর ঘর মসজিদটাকে একটু পরিপাটি করতেছি। যেহেতু মানুষ সপ্তাহে সাত দিন কিন্তু নামাজ পড়ে না, শুক্রবারে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক আসে। তো মূলত উদ্দেশ্য চালু করার জন্য কাজটি করতেছি, কিন্তু এখানে আর একটা কথা হচ্ছে, যখন মানুষ মসজিদে নামাজ পড়তে আসে তো মসজিদে যে দেখো দেখো যখন কাজটা থাকবে তখন কিন্তু মানুষ থেকে নামাজ পড়তে ভালো লাগবে না। সেজন্য চেষ্টা করি ইনশাআল্লাহ মসজিদটাকে একটু পরিপাটি রাখার জন্য। যদি পরিপাটি থাকে, শুক্রবারে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকে আসে, তো এসে যদি এরকম কাজটা দেখে তখন কিন্তু মুসলিম থেকে নামাজ পড়তে ভালো লাগবে না। সেজন্য আর কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যেহেতু হাদিস আত্মগুরু শাত্রুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। ভিডিও নেই, পবিত্রতা ঈমানের অঙ্গ, এটি আমার কথা নয়, নবীজি বলেছেন আত্মহুর শাত্রুল ঈমান। তো আপনারাও যেহেতু আমরা মসজিদের দায়িত্বে আছি, যেহেতু আমরা মসজিদের দায়িত্বে আছি তো আমাদের তো এই কাজ করতে হবে। তো আপনারাও যারা অবসর থাকেন, শুক্রবার ফ্রি থাকেন, আপনারাও চেষ্টা করবেন আপনাদের আশেপাশে এলাকার মধ্যে যে সকল মসজিদগুলো আছে গিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করবেন। তাহলে আপনারা আল্লাহর পক্ষ থেকে অনেক নেকি পাবেন ইনশাআল্লাহ। আসলে ভাই, নেকি যে আমাদের কত গুরুত্বপূর্ণ, নেকি যে আমাদের কত দরকার, এটি আমরা কেবল তখনই বুঝতে পারবো যখন আমাদের দুই চোখ বন্ধ হয়ে যাবে, যখন মালাকুল মউত আমাদের সামনে চলে আসবে, যখন আমরা এই পৃথিবী থেকে চলে যাব অন্ধকার কবরে, যখন আমাদের বিচার হবে, তখন আমরা বুঝতে পারবো যে আসলে নেকি কাকে বলে। কিন্তু আমরা এখন বুঝবো না যে নেকিটা কি। হ্যাঁ, এখন আমাদের বুঝে আসবে না, যেহেতু এখন আমরা অনেকে যুবক, ইয়াং, এই জন্য আমরা এখন ওই বিষয়টা আমাদের এখন মাথায় ঢোকে না, কারণ আমরা সারাক্ষণ দুনিয়া নিয়ে ব্যস্ত আছি। যখন আমরা পরকালকে যখন আমরা স্মরণ করব, আল্লাহ তাআলাকে যখন ভয় করব, তখন আমাদের মধ্যে এই সকল চিন্তাগুলো আসবে। কিন্তু আমরা তো সবাই ধরেন কোনো না কোনো কাজের সাথে জড়িত, দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত। তো সেই জন্য মাঝে মধ্যে আমাদেরকে ইসলামিক বই যেগুলো আছে সেগুলো পড়তে হবে। এরপরে আশেপাশে যে সকল মসজিদ মাদ্রাসাগুলো আছে সেখানে গিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে হবে। যদি আমি আপনি এই সকল কাজের সাথে যদি নিজেকে জড়াতে পারি, তাহলে দেখবেন আমার আপনার মধ্যে হয়তোবা আল্লাহ তাআলার ভয় আসবে। তো মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর ভয় অন্তরে রেখে যেন আমরা চলতে পারি, আল্লাহ তাআলা আমাদের সে তৌফিক দান করুক। আল্লাহকে ভয় কেন করবেন? আল্লাহকে ভয় কেন করবেন? আল্লাহকে ভয় কেন করবেন? এটি আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দুইবার বলেছেন।